আগামী 22 তারিখ, that means হচ্ছে আগামীকালকে হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সেকেন্ড টি-20। লাইন আপটা কিভাবে চিন্তা করছেন দুই দলের?
আমি তো বাংলাদেশের লাইন আপে আসলে খুব বেশি পরিবর্তনের পক্ষপাতী না, কারণ সিরিজটা নিশ্চিত করাটা খুব গুরুত্বপূর্ণ এবং এই ধরনের কন্ডিশনে আপনি তো অবশ্যই বলতে পারেন যে নাসুম আহমেদের ইনক্লুশনটা ডিমান্ড করে, কিন্তু এই টিমটা তো খারাপ খেলছে না, এই টিমটা তো খারাপ করছে না।
ইনক্লুশনটা অবশ্যই।
সো যদি পেস বোলারদের ওয়ার্কলোডে কোনো প্রবলেম না থাকে, একটা তো বিষয় থাকে যে পেস বোলারদের ওয়ার্কলোডের এনশিওর করতে হয়। সো যদি ওয়ার্কলোডে কোনো প্রবলেম না থাকে, সেম টিমই খেলতে পারে, আর ওয়ার্কলোড নিয়ে যদি একটু টিম ম্যানেজমেন্ট কনসাস হয়, তাহলে হয়তো বা পেস ইউনিট থেকে একটা বা দুইটা চেঞ্জ আপনি চাইলে কিন্তু করতে পারেন।
পেস ইউনিট থেকে
কিন্তু as far as batting is concerned, as far as the spin department is concerned, I think they should go with the same team. The inclusion of Sheikh Mehedi has brought a very good balance into the side. So আমি যদি চিন্তা করি যে Tanzid Hasan Tamim, Parvez Hossain Emon, Liton Kumar Das batted at number 3, Towhid Hridoy at number 4, Jaker Ali Anik, Shamim Hossain Patwari সেই জায়গাটায় আছেন। I think it's a very good balanced batting line up.
balance
এবং সেই জায়গাটা তারপরে আপনার রিশাদ হোসেন আছে, তানজিম হাসান সাকিব আছেন। আপনি ফ্যাক্টের জায়গাটা হচ্ছে পেস ডিপার্টমেন্টে মোস্তাফিজুর রহমান তো থাকবেন।
থাকবেন,
এখন বাকি দুই জায়গাতে আপনি যদি কোনো পরিবর্তন করতে চান, আপনি যদি পেস ডিপার্টমেন্ট থেকে কাউকে খেলাতে চান বাইরে থেকে স্কোয়াড থেকে এনে, আমি সেটাই বলছি যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জায়গাটায় আসলে পেস বোলারদের ক্ষেত্রে এই বিষয়টা চিন্তা করতে হয়।
তাসকিন কিংবা হয়তো সাকিবের জায়গাতে টিম ভালো হয়েছে।
সো আপনি সেই চিন্তার জায়গাটা থেকে আমার কাছে মনে হচ্ছে ওই ফার্স্ট টি-20 ম্যাচে যে টিম বাংলাদেশ খেলেছে সেখান থেকে আপনি হয়তো পেস বোলিং ইউনিটে পরিবর্তন আনতে পারেন, সেখানে ওয়ার্কলোড ইস্যু থাকে এবং we have bunch of pace bowlers, quality pace bowlers who can take part in international cricket whenever it's required. So আমার কাছে মনে হয় এই একটা জায়গা ছাড়া আর পরিবর্তনের জায়গাটা আসলে নাই।
পাকিস্তানের লাইন আপে চেঞ্জেস কি চিন্তা করছে?
পাকিস্তানের লাইন আপে এখন তারা আসলে কোন শেপে আছে সেটা একটা খুব চিন্তার বিষয়। পাকিস্তানের একজন চায়নাম্যান বোলার আছেন Sufiyan Muqeem.
Sufiyan Mukim
I would love to see him taking part for Pakistan এবং it will be exciting to see in this kind of condition how he bowls. যেহেতু লেফট আর্ম চায়নাম্যান, বাংলাদেশের রিস্ট স্পিনে এক ধরনের দুর্বলতার জায়গা থাকে এবং সুফিয়ান মুকিমের আমি যদি স্টক লেন্থটা দেখাই বা স্টক লাইনটা দেখাই, একটু পেছনের দিকের লেন্থে স্টাম্প করিডোর মেনটেন করে বোলিং করে থাকেন, তবে তার স্টক বোলিংটা নর্মালি চায়নাম্যান বোলারদের স্টক বোলিংটা ডানহাতি ব্যাটসম্যানের জন্য ভেতরের দিকে আসে, সুফিয়ান মুকিমের স্টক বোলিংটা ডানহাতি ব্যাটসম্যানের জন্য বাইরে বের হয়।
ভেতরের দিকে আসা
সো it's always একটা চান্স থাকে সুফিয়ান মুকিমের মতো বোলারদের জন্য, সেটা হচ্ছে force the batter to come forward and play shots within across the line. কিন্তু তার প্রবলেমের জায়গাটা যেটা হয় সেটা হচ্ছে যে তার বল কিন্তু ব্যাটসম্যান যেটা এক্সপেক্ট করেন যে লেফট আর্ম রিস্ট স্পিনার বল ভেতরের দিকে ঢুকবে এবং ব্যাটসম্যান এক্সপেক্ট করে he will play with the turn, but when he is playing against the turn, It maximizes the opportunity to get the wicket.
ভেতর দিকে
So আমার কাছে মনে হয় যে এই জায়গাটাই পাকিস্তান হয়তো বা চিন্তা করতে পারে যে সুফিয়ান মুকিম যদি আসেন তাহলে এই তার যে ভ্যারিয়েশনটা আছে বাইরের দিকে বল বের করে নিয়ে যাওয়ার, সেই জায়গাটাতে তিনি একটা ভালো টেক পার্ট করতে পারেন।
মিস হিটের একটা চান্স থাকবে। আমরা প্রদীপ ভাইয়ের অ্যানালাইসিসের দেখছিলাম যে লাস্ট কিছু ম্যাচে আসলে সাইম আইয়ুবের পারফরমেন্স নিয়ে উনি কথা বলছিলেন, সেক্ষেত্রে কি আসলে ওপেনিং পেয়ারে ওটা চেঞ্জ করতে সাহিবজাদা ফারহানের কথা বলছিলেন?
আমার কাছে মনে হয় যে যেহেতু একটা ম্যাচ অলরেডি তারা পিছিয়ে গেছে, Saim Ayub the reputation he has এবং এক্সপেরিয়েন্সটা আছে এবং we all know যে what he can do on a given day এবং যখন তিনি সেট হয়ে গেছেন, সো আমার কাছে মনে হয় না যে সাইম আয়ুবকে এরকম ভাবে পরিবর্তন করতে চাইবে।
সেটারও একটু টাইম লাগছে আর কি বাংলাদেশের কন্ডিশনে,
একটা একটা টাইম তো লাগে এবং এরকম ইয়েতে ফখর জামান বা সাইম আয়ুবের মতো এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনারদেরকে পাকিস্তান আসলে টিম থেকে ড্রপ করতে চাইবে না, এটা আমার কাছে মনে হয়।
ড্রপ চাইবে,
হয়তো বা লাস্ট ম্যাচে গিয়ে সাহেবজাদা ফারহানকে আপনি দেখতে পারেন, যদি পাকিস্তান হেরে যায় সেক্ষেত্রে হয়তো বা আরেকটা সুযোগ দিতে পারে অন্য কাউকে, কিন্তু আমার মনে হয় না সেকেন্ড ম্যাচে ওই রিস্কটা পাকিস্তান নিতে চাইবে।
সুযোগ দিতে পারে, হেরে যায়। ধন্যবাদ সামি ভাই।
Thank you so much.
আমরা আজকে ডাগ আউট ডায়লগের পর্ব এখানেই শেষ করছি। আমাদেরকে আপনাদের মন্তব্য জানিয়ে কমেন্ট করবেন আমাদের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।